সমস্ত আয়াত মধ্যে বেশিরভাগ আয়াতের মধ্যে আমার আল্লাহ আমার নবীর শাহে মাহবুবিয়তের বর্ণনা দিয়েছে শাহে মাহবুবিয়ত আর কিছু সংখ্যক আয়াতের মধ্যে শাহে আব্দিয়ত বলেছেন আমরা কি করি আমরা শাহে আব্দিয়তের মধ্যে ঢুকে আর বের হতে চাই না সুনিয়ত কাকে বলে জানেন সুনিয়ত মানি আবদিয়ত বিশ্বাস করি মাহবুবিয়ত প্রচার করি ঠিক মাহবুবিয়ত প্রচার করি খারেজিয়ত কাকে বলে জানেন খারেজিয়ত হচ্ছে মাহবুবিয়ত বিশ্বাস করি আব্দিয়ত প্রচার করি এটা হচ্ছে খারেজিয়ত ভেরি সিম্পল ফারাক তো যখন যিনি আব্দিয়তের প্রচার করবেন খারেজিয়তের এই মাহবুবিয়তের বিশ্বাস করবে মাহবুবিয়তকে শুধু বিশ্বাস করি মেরাত বিশ্বাস করি কিন্তু মুখে আনি না মুখে আনি না কারণ মেয়েরাজের কথা বললে আমার নবীর যাব মানুষ বুঝতে পারবে আমার নবী কত মকামের অধিকারী মাহবুবীরুত মুবারক নিয়েছেন চুল মুবারক নিতেন আমার নবীর মুবরক পান করেছেন এগুলা বলা যাবে না কেন এগুলা বললে মাহবুবের প্রচার হবে তা আমরা তো মাহবুব প্রচার করব না বিশ্বাস করি শুধু প্রচার করি কোনটা আব্দিজত তো যখন আব্দিজত প্রচার করি আমরা মানুষদেরকে কি বলি উনি তো আমাদের মতো মানুষ কারণ আমার নবী বলুন আব্দিয়ত বুঝেন নাই বুঝতে পেরেছেন আচ্ছা এখন আমরা সাবাই গ্রামের কাছ থেকে জানবো আমরা কি মাহবুবিয়তের প্রচার করব না আব্দিয়তের প্রচার করব আমরা যখন সাহবায়ক রামের জিন্দেগি দেখি সাহবায়ক রাম সাহবায়ক রামের জীবনে তাবে ইন তাবে ইনের জীবনে আউলিয়া সলেহীন কখনো আমার নবীর আব্দিয়তের উপর কলম চালায় নাই

আবু তুমি শুনেছো তোমার বন্ধু বলে এই ঘটনা ঘটাইছে আমার বন্ধু বলেছে এই কথা হ্যাঁ তোমার বন্ধু এই যে এখনো বলতেছে তুমি গিয়ে দেখো যদি আমার বন্ধু বলে থাকে তো অসত্য কথা বলেছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে উনি যে রেসপন্সটা করেছে। তুমি না দেখে বললা শোনো আমার মাহবু আমাদের নবী ইতপূর্বে যতগুলা কথা বলেছে সব কথা আমরা মেনেছি না দেখে উনি আল্লাহর কথা বলেছেন বিশ্বাস করেছি না দেখে উনি জান্নাত জাহান্নামের কথা বলেছেন বিশ্বাস করেছি না দেখে পরকালের কথা বলেছেন কবরের জীবনের কথা বলেছেন যতগুলা কথা বলেছেন সবকিছু বিশ্বাস করেছি না দেখে এতগুলা এতগুলো বিশ্বাস করতে পারলাম এটার কোন পুকুরের মাছ আপনারা বুঝতে পেরেছেন এই এই জায়গার মধ্যে এসে দুইটা আইডিয়োলজি হয়ে যায় এই যে আমাদের হুজুর এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বলতেছেন দরুদ ইব্রাহিম দরুদ ইব্রাহিম কেন হচ্ছে কারণ আপনি মাহবুবিয়তের প্রচার করতে চান না আপনি চান শুধু আব্দিয়তের প্রচার করতে এই আপনি দরুদ ইব্রাহিম থেকে বের হইতে পারতেছেন না ঠিক আছে এর পরবর্তীতে আপনি নারায় তকবির বলে রেসালত পর্যন্ত আসতে পারতেছেন মাহবুবিয়তের প্রচার হয়ে যাবে এরপরে আপনি মসজিদের মধ্যে আল্লাহর পরে মোহাম্মদ লেখা যাবে না চলুন আমি বোধহয় কিছুক্ষণ আগেও বলেছি মাহফিলের মধ্যে তো এখানে ইংল্যান্ডের মধ্যে তখন তো বাইরের লোক বলতেছে এটা দুইটা একসাথে লাগবে বলে সিঁড়ি হয়ে যায় ঠিক আছে একসাথে লাগাইলে সিঁড়ি কেটে তাহলে আপনি একসাথে বলতেছেন আপনি দেখি লেখেন তো দেখি লাই লাই লাগতে হবে না মোহাম্মদ রসুল্লাহ লাগবে মোহাম্মদ রসুল আল্লাহ ঠিক তো এভাবে লিখেন তো তো রসুল যখন লেখেন রসুল আগে আসে না আল্লাহ আগে আসে রসুল আগে আসে না তো আপনি যে আল্লাহর নামের আগে রসুল দেখলেন আল্লাহর নামের আগে রসুল দেখলেন এটা চরম বিয়াদবি হয়ে গেছে না

আমি মা বাবার শুক্রিয়া আদায় করলে শিরিক হয়ে যাবে না সকল শরীরের মধ্যে শিরিক হয় না যাই হোক আমরা ওদিকে না যাই এই একটা পয়েন্ট যদি আপনাদেরকে বুঝাইতে পারি বা আপনারাও বুঝতে পারেন তাইলে অনেক কিছু বুঝতে পারবে মূল সমস্যা হচ্ছে আব্দিয়ত আর মাহবুবিয়ত আমি সারা জিন্দেগি মাহবুবিয়তের কথা বলি আপনি সারা জিন্দেগি আব্দিয়তের কথা বলেন আমি আব্দিয়ত বিশ্বাস করি আপনি আব্দিয়ত প্রচার করেন আপনি মাহবুবিয়ত বিশ্বাস করেন আমি মাহবুবিয়ত প্রচার করি বিশ্বাস করি প্রচারও করি রুয়ে জমিনের মধ্যে মানুষ পাঁচ ধরনের কয় ধরনের প্রথমটা মুশ্রিক প্রথমটা কে আমার নবীর ভিতরে আমার নবীর ভিতরে এই মুশ্রিক যারা আছে তারা আল্লাহ যে আল্লাহর বান্দা আব্দিও মুশ্রিকরা এটা স্বীকার করে না এদের দাবি হচ্ছে যেহেতু এই মুজিজা ওনার মাধ্যমে প্রচারিত হয়েছে সুতরাং উনি আর বান্দার পর্যায়ে নাই উনি কোথায় চলে গেছে উনি আল্লাহর পর্যায়ে চলে গেছে নাউযুবিল্লাহ বুঝতে পেরেছেন এদেরকে আমরা কি বলি মুশরিক বলি এরপরে কাফের কাফেররা কি করে কাফেররা আমরা নবীর একটা হচ্ছে নবীর বাসারিয়ত নবী মানুষ আর একটা হচ্ছে নবীর নুরানিয়ত ঠিক আছে তো কাফেররা কি করে বাসারিয়ত পর্যন্ত সীমাবদ্ধ তাকে নুরানিয়ত পর্যন্ত আসতে পারে না ঠিক আছে মানে না মানা বাসার মিস্তুকুম পর্যন্ত শেষ ইউ হাই ইলাইয়া পর্যন্ত আর আসে না তো যারা ইউ ইলাইয়া পর্যন্ত আসে না মানে নুরানিয়ত পর্যন্ত আসে না বাসারিয়ত পর্যন্ত থাকে তাদেরকে আমরা কাফের বলি বল মা আন্তমিল্লা বাসারুম মিস্তনা তারা বলতো যে আপনি আমাদের মতো কি মানুষ আচ্ছা এদেরকে আমরা কাফের বলি এরপরে আমাদের এখানে আরেকটা দল আছে নাম তার মুনাফে নাম তার মুনাফে এই মাঝখানে দাঁড়ায় একবার বসরের কাছে যায় একবার নোরা নিয়ে তোর ওখানে যায় ঘুরে আবার চলে আসে এ কোথাও স্থির থাকতে পারে না কেন যে কোনো কারণে হোক উস্তাদ খারাপ হইতে পারে আকিদা খারাপ হইতে পারে নিয়ত খারাপ হইতে পারে সুবধ খারাপ হইতে পারে এ একবার লাইলা হাওলা ও লাইলা হাওলা আচ্ছা এর আমরা কি বলি মুনাফে এ কত কতক্ষণ ওই যে টানেলের এই মুখ দিয়ে উঠে আবার কতক্ষণ টানেলের এই মুখ দিয়ে উঠে নাফক থেকে এটাকে আমরা মুনাফিক বলি আরেক দলকে আমরা এ বাসারিয়ত পর্যন্ত লেগে থাকে নুরানিয়ত কো বিশ্বাস করি নুরানিয়ত কি বিশ্বাস করি বাসারিয়তের প্রচার করি এদেরকে আমরা খারেজি বলি এদেরকে কি বলি খারেজি বলি সুন্নিয়ত বা বাশারিয়াতের বিশ্বাস করি নূরানিয়াতের প্রচার করি এটাকে সুন্নী বলে। সুবহানাল্লাহ এটাকে সুন্নী বলে। মূল কথা হচ্ছে আর যদি সংক্ষিপ্ত আকারে বলি সুন্নী সেই ব্যক্তি যেই ব্যক্তি আমার নবীর মিসলিয়াত নবী মিসলিয়াত মানে নবী আমাদের মতো মানুষ নবী তার ফেরেশতা না যখন বলবো আমাদের মত আবার মতের ভিতরে ঢুকে যাবেন না মতের ভিতরে ঢুকে গেলে খারেজি মতের ভিতরে ঢুকে গেলে খারেজি কেন কারণ আমার নবী बोलतेছেন যখন আমার আল্লাহ মিসলকুম বলেছেন মিসলকুম কেন বলেছেন তাওহিদ বাঁচানোর জন্য কি বাঁচানোর জন্য তাওহিদ এটা আপনারা কতটুকু বুঝছেন আমি জানি আলেমরা বুঝবে ভালো করে ওbeta মিসলকুম বলেছে তাওহিদ বাঁচানোর জন্য নবীর সানে বিয়াদবি করার জন্য না বুঝতে পেরেছে যদি মিস্টুকুম না বলতো আত্মহী না বলতো নবীর শান ও মানকে আল্লাহ এত উঁচা করেছে এত উঁচা করেছে পূর্বে সামান্য সামান্য মর্যাদা থেকে কত ঘটনা ঘটে গেছে তো আমার নবীর শান ও মানকে এত উঁচা করার পরেও যেন উম্মতের মধ্যে শিরকের প্রবণতা না আসে মিসলিয়তের ট্যাব দিয়ে আমার নবীর শানকে আল্লাহ মরিয়ে রেখেছে সুবহানাল্লাহ তৌহিদ বাঁচানোর জন্য বিয়াদবির বাজার উন্মোচন করার জন্য না তো আমার নবীর মিশ্রিয়তকে রেখেছেন সাবাই ক্রামের মাধ্যমে কুল কায়নাতকে দেখিয়েছেন নবীকে তাজিম কেমনে করতে হয় নবীকে তাজিম কেমনে করতে হয় কিন্তু মিশ্রিয়তের ট্যাপ দিয়ে বেঁধে রেখেছে কিন্তু আপনি যখন বেশি মাস্টার হয়ে গেছেন তো সাবাই ক্রাম আমার নবীর দরবারে যখন গেলেন আমার নবী যখন লম্বা রোজা রাখতেছেন একদিন দুই দিন তিন দিন সাহাবায়ে کرامরা আকাশ শুরু করেছে সেই জায়গার মধ্যে আমার নবী আমি সাহাবা আমার নবীর সাহাবায়ে کرامকে আল্লাহ রাফে দরজাত দান করুন আমিন আমার নবীর সাহাবায়ে کرام যদি ওই কাজ না করতেন আজকে কোন দুক্যে পড়ে যাইতাম আমরা এই মিসলুকুম নিয়ে এই মিস আমরা আল্লাহ যদি তৌফিক দান করে আমরা ওই কিতাবের উপর হাত দিয়েছি বাকি আল্লাহ কতটুকু সফল করেন ঠিক আছে লাইসা কামিসলি হি লাইসা কামিসলি হি

ঘটনাটা তো খারাপ হয়ে যাইতেছে। আপনারা দেখার দেখা সবাই তো রুজা রাখা শুরু করছে। রাস্তাঘাটে তো অবস্থা খারাপ sahabe کرامের। দূর হলোই গেছে না। ও না খেয়ে থাকা যায়। আপনি বুঝতে? তখন এক সাহাবী আমার নবীর দরবারে আসার পর আমার নবী বলতেছেন শুনো। আমি কিন্তু তোমাদের মত না। ইন্নি লাস্তু মিসলা ইন্নি লাস্তু কাহাই আতিকুম। আইকুম মুসলিম। এই তিন ধরনের বর্ণনা এসেছে। আরেক রেওয়ায় তামান নবী বলেছেন যদি রমজান মাস শুরু না হইতো আগামী মাস থেকে এমন ভাবে রোজা রাখতাম যাতে তোমাদের ভিতর থেকে এই ধারণা ধুয়ে মুছে যায় যে আমি তোমাদের মতো না এখন কোরআন বলছে মিসলুকুম নবী বলছে আমি তোমাদের মতো না মিসলুকুম আমি তোমাদের মতো না কোরআন বলছে মিসলুকুম তাইলে আমি মাঝখানে আসতে হবে না মাঝখানে কি আসবো মিসলুকুম মানি আমার নবী মানুষ না আমার নবী ফেরেস্তা কিন্তু আপনি যদি বলেন দুই চোখ না না দুই চোখ এক না আমার নবীর চোখ ও চোখ আমার চোখ ও চোখ আমি এমনি তাকায় পিছনে কে আছে জানি জানি না কিন্তু আমার নবী বলতেছেন আমি শুধু পিছনে দেখি না আমি পিছনেও দেখি আবার তোমাদের ভিতরে খোফ খসিয়ত কি আছে সেটাও দেখি সামনেরটা তো বাদ দিলাম এটা তো আমরা দুইজনই দেখি কিন্তু আমি এক্সট্রা দেখি ঠিক আছে যাই হোক এটা আলাদা একটা দুনিয়া কান দিয়ে বলেন সবকিছুর মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করছেন ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে নিলেন এরপরে আমি দেখলাম হযরতে মুসা আমি মাঝে মাঝে চিন্তা করি এটা আমার চিন্তা ভুল হইতে পারে আমার ভাইরা মেরাজের কথাগুলা বলে না কেন আমি এটা আপনারা জেনে খুশি হবেন আল্লাহ পাকের মেহেরবানি আজকে আমি একটা মসজিদে নামাজ পড়েছি বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ রেসিডে অভিজাত রেসিডেন্ট আপনারা বলেন না অভিজাত এলাকা অভিজাত এলাকার অভিজাত মসজিদে গেছিলাম নামাজ পড়ার জন্য আমি খত সাহেবের বক্তব্য সোনার পর আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেছি যে আমাদের বক্তব্য সব জায়গায় গেছে সব জায়গায় গেছে উনি নাম না বললেও ইনি কারণ আমাদের তো কিছু কোড ওয়ার্ড আছে আমরা তো বুঝতে পারি এটা আল্লাহ শুক্রিয়া আল্লাহ যেন আমাদেরকে আনানিয়ত থেকে রক্ষা করে। মাওলাই করিম যেন আমাদেরকে অহংকার থেকে হিংসা থেকে আল্লাহর দরবারে পানা ছায় আল্লাহর দরবারে পানা ছায় এটা সুক্রিয়া আদায় করতেছি আল্লাহর দরবারে এখন তার মানে উনি আমি যে ওনার চেয়ে বড় হয়ে গেছি সেরকম না আমরা খুব ছোট একেবারে সাধারণ ক্লাসের ছাত্র হ্যাঁ মাওলাই করিমের কিছু দয়া আছে হয়তো কিন্তু আমরা ছাত্র হিসেবে একেবারে সাধারণ ক্লাসে উনি যখন বক্তব্য গুলা দিচ্ছিলেন আমার শুনে খুব খুশি লাগছে যে যাই হোক শেষ পর্যন্ত আল্লাহ পাকের মেহরবানি এই আমরা বুঝতে পারতেছি যে আমাদেরকে ফলো করা হচ্ছে আপনারা বক্তব্য গুলা পিক আপ করতেছেন মানুষের সামনে তুলে ধরতেছেন আল্লাহ পাকের শুক্রিয়া আল্লাহ পাকের কিন্তু এই মসজিদের মধ্যে আমি গত বছর এই মেয়েরাজের অনুষ্ঠানে ছিলাম আমার হুজুর এক ঘন্টা তকরির করছে মেয়েরাজের কথা আসে নাই কি বলে কি না ফেরাউনের ফেরাউনের স্ত্রীরে বলে কি চুল আশ্রাইছে কি চুলের চিরুনি পরে গেছে চিরুনি পরে যাওয়ার পরে লাইলাহা পড়ছে লাইলাহার পরে বলে তহি দেখুদা বন্দি আল্লাহর তহি যদি ডিস্টার্ব হয়ে যায় আর ইমান থাকে না ও আপনি যেটাকে তহিদ আল্লাহ বলতেছেন ওয়াইজ আহাজ না মিসা কাবানি ইসরা ইলা লাত আবদুনা ইল্লাল্লাহ আমি বন ইসরায়েল থেকে ওয়াদা নিয়েছি কিসের ওয়াদা বন ইসরায়েল থেকে আমি দশটা ওয়াদা নিয়েছি এটাকে মিসা কে বন বলে যে তারা লাতা আবদুন ইল্লাল্লাহ তোমরা আল্লাহ বাদে আর কোন এবাদত কারো এবাদত করবে না এখন লাতা আবদুন ইল্লাল্লাহর মধ্যে শুধু আল্লাহর এবাদতের কথা না এখন আপনি লাতা আবদুন ইল্লাল্লাহ যখন পড়বেন এটা তাফসীর মুফাসসিরিন ইকলামের তাফসীরের মধ্যে পড়বেন যে লা তাবুদুনা ইল্লাল্লাহ দি আল্লাহর উদ্দেশ্য কি এখানে তো রিসালাত নাই বলা হচ্ছে যখনই আপনি কোন আয়াতের মধ্যে শুধু লা তাবুদুনা ইল্লাল্লাহ দেখবেন আর কোনো কিছু নাই তো মনে করবেন সেই লা তাবুদুনা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহর তাওহীদ তাসদিক রিসালাত এবং নবীর উপর অবতারিত কিতাবের অনুকরণ তিনটাই शामिल আছে কেন কারণ আল্লাহর এবাদত আপনি করতেই পারবেন না যদি নবীর আনুগত্য না থাকে তাইলে ইল্লাল্লাহর মধ্যে তিনটা জিনিস অবশ্যই আছে তো সুদাবন্দি এবং তসদিকে রেসালা আমার নবীর রেসালতকে গ্রহণ করা আনুগত্য করা এবং আমার নবীর উপর অবতারিত কিতাব কোরআনকে মেনে নেওয়া এই তিনটা জিনিস বাদে লাতা বুদুনা ইল্লাল্লাহর প্যাকেজ পূর্ণ হয় না সুতরাং লাতা ইল্লাল্লাহ এক জিনিস না এটা একটা প্যাকেজ এটা একটা প্যাকেজ তো আমার ভাই বলতে বলতে সব বলছে কিন্তু মেহরাজ আসে নাই আমি চিন্তা করলাম কি মেহেরাজ বলে না কেন ঘটনা কি এটা আমার চিন্তা আমি ভুল হইতে পারি ঘটনা হচ্ছে আলো সুন্দর জামা যে আকিদাগুলা নিয়ে মাঠে ময়দানে কাজ করে প্রত্যেক জিনিস মেহেরাজের হাদিস দিয়ে এস্টাব্লিশড হয় যেমন আমরা বলি আমরিয়া কারাম জীবিত আম্বিয়ায় কিরকম জীবিত এখন আপনি যদি মারামারি করেন আমি আপনারা কেমনে দেখাই কিরকম জীবিত কিন্তু হাদীসের মধ্যে আমার নবী বলতেছে কি দেখে হাদিসের মধ্যে আমার নবী সল্লল্লাহ আলাইহুসাল্ম এরশাত করতেছেন এই আচ্ছা ওকত র আই তুমি ফি জামা আত্মিনাল আম্বিয়া ফাহ ইজা মুসা ক ইমন ইউসল্লি ফাহিজা রজুলুন দরবুন জাহাদিন দরবুন জাহাদুন কাহান্নহু মিন রিজালে শানু আহ

ইয়াসল্লিমানি নবী দাড়িয়ে নবীকে সেলুট দিচ্ছে মানে আল্লাহ নবীর প্রতি দরূশরী করতেছে কারণ নতুবা আমার নবী সফর করতেছে

সুটাম দেহি মানুষের মতো দেখছি ঈশ আলাইসলাম কিরকম তো ঈশালকে দেখেছি ঈশার কবরের মতো ঈশাল স্যালুটেশন দিচ্ছে ক ঈশ আল আইসলাম দেখতে একেবারে উরুয়া শাকফি রবি আল্লাহ তালা আবুর মতো তাইলে শরীরের শেখ না থাকলে আমার নবী কি বলতেন উর্ব মসুদের মতো শরীরের শেখ যদি না থাকতো আমার নবী কি বলতেন যে সনুয়া পুত্রের সুটম পুরুষের মতো আপনারা বুঝতে পারেন কোন হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফর কিন্তু বুরাকের উপর ছিল না ঠিক আছে তো যেভাবে এই সফর করছে সেভাবে ওই সফর করতে পারতো কিন্তু ওখান থেকে বুর্রাক দিয়ে সফর করেছে তো বুরাক বা বুর্রাক এটা বারকুনের বহু বছর বারকুন মানে একটা লাই বুর্রাক মানে বহু লাইট মাল্টিপল তো দুনিয়ার লাইটের গতি আর আমার আল্লাহর লাইটের গতির মধ্যে আসমান জমিনের ধরা থাকবে না এখন এক লাইটের দুনিয়ার গতি দেখেন আর এটা আমার আল্লাহর যদি মাল্টিপল লাইট হয় এটার গতি কেমন হবে তো এই নুরানি একটা বাহনের উপর বসার জন্য মাটির মানুষ বসতে পারবে শুধু মাটি তো আপনি যখন মেয়েরাজের ঘটনা বর্ণনা করবেন নুরানি এতে মুস্তফা আসবেই এক দ্বিতীয় হচ্ছে মেরাজের তিনটা পার্ট তিন এপিসোড এর ম্যারাজ কয় এপিসোড তিন এপিসোড প্রথম এপিসোড এটা হারাম থেকে আকসা। এটা আমার নবীর বাসারিয়াতে মুস্তফার ম্যারাজ কিসের মেয়ারাজ বা জিসমে মুস্তফার মেয়ারাজ মনে করেন আমার নবীর শরীর পাকের মেয়ারাজ আকসা থেকে চিত্রাতুল মুমতাহা পর্যন্ত যে সফর এটা আমার নবীর নুরানিয়তে মুস্তফার মেয়ারাজ সিদরাতুল মুন্তাহা থেকে লা মাকান পাটানা কাবা কসাইনা আও পর্যন্ত যে সফর সেটা আমার নবীর হাকিকতে মুস্তাফার সফর। আপনারা এই ঘটনা বর্ণনা দেন অটোমেটিক্যালি এই কথাগুলো আসবে। দুই। তিন নম্বর এটা আমার ভুল হইতে পারে আমি চাই আমি ভুল হই আমার ভাইদের মাতার ভিতরে নিয়তে তো না থাকু। এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বর যেটা আপনি যখন মেরাজের ঘটনা বর্ণনা দিবেন পাঁচটা জিনিস এসে যায়। কি? আম্বিয়ায়ে کرام মসজিদ আল-আকসার মধ্যে একসাথে হয়েছে। সেখানে আমার নবী নামাজ পড়িয়েছে আমার নবী এখন সমস্ত নবী নামাজ পড়েছে আমার নবী কথা বলতেছে হযরত ইব্রাহিম আলাই ইসলাম আমার নবী কি ইমামতির মধ্যে দাঁড় করাইছে সেখানে বক্তব্য হয়েছে আমার নবী প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন আমরা ম্যারাজের বর্ণনায় দুই তিন এপিসোডে কথাগুলো বলবো এগুলো সব ওলা মাইকরাম রেওয়ায়তের মধ্যে এই মাইকরাম আমার নবীর হাদিসে পাক রেওয়ায়ত গুলা আনা হয়েছে আমরা বক্তব্য সহ বলবো এখন রু বক্তব্য দিয়েছে শুধু রু বক্তব্য দিয়েছে মসজিদ আকসার মধ্যে সবাই সামিল হয়েছে এরপরে আসমানের মধ্যে আমার নবীর সাথে নবীদের সাক্ষাৎ হয়েছে এরপরে মেরাজের সবচেয়ে বড় গিফট নামাজ সেই নামাজও পেয়েছি আমরা মুসা আলাহ ইসলামের মাধ্যমে আমরা কার মাধ্যমে তো মুসা আলাহ ইসলাম করেছেন আমার নবীর থেকে হাজার বছর আগে হাজার হাজার বছর আগে সেই হাজার হাজার বছর আগে এনতেকালকারী নবীর মাধ্যমে আমাদের পঞ্চাশ ওয়াক্তের নামাজ পাঁচ ওয়াক্ত হয়েছে ঠিক আছে

যে আপনি বলতেছেন আই বিয়ার উইকনেস আমি সাক্ষ্য দিচ্ছি দ্যাট দেয়ার ইজ নো গ অর নো ওয়ার্থ অফ ওয়ার্শিপ অ্যাপার্ট আল্লাহ মাইটি আল্লাহ ছাড়া এবার উপাস্য কেউ নাই তো আপনি যে সাক্ষ্য দিলেন আপনি কি চোখে দেখছেন কেউ দেখি নাই তো না দেখলে সাক্ষী কেমনে দিলেন তো এখন আমার ছেলেরা আটকে যায় তা আমরা কি করি আমরা সাক্ষীকে দুই ভাগ করি পৃথিবীর সব জায়গায় এরকম সাক্ষী দুই ভাগ এক ভাগ হচ্ছে মৌলিক সাক্ষী এটাকে আমরা বলি আসো আল আতান আর একটা নিয়া বাতান তা আমাদের এখানে মূল সাক্ষী হচ্ছে আমার নবী আমরা সবাই নিয়া বাতান মুলসাককে আমার নবী কেন কারণ আমার নবী হচ্ছেন আল্লাহ রুজুদের বুরহান আল্লাহ রুজুদের কব্জা আকুম বুরহান উম্ম রবিকুম বুরহান মানি আউকাদুলা দিল্লাহ মানে আমার নবী আল্লাহর অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ আমার নবী এমন বুরহান আপনি আমার নবীকে দেখলে আল্লাহকে বিশ্বাস না করে পারবেন না হয় বিশ্বাস করবেন নয় বদরের যুদ্ধের কেয়ামতের জন্য তৈরি থাকবেন যারা বিশ্বাস করে নাই বদর ওহুদের মাধ্যমে কি আমদ বরপা করেছে আল্লাহ আচ্ছা এখন আমার নবীর সাক্ষী যেহেতু মৌলিক সাক্ষী তো এটা দেখতে হবে না সেই কারণে রুয়ে জমিনের মধ্যে আমার নবী একমাত্র সত্তা যিনি আল্লাহকে দেখে সাক্ষী দিয়েছে সমস্ত আম্বিয়া ইকরামের সাক্ষীও আমার নবীর সাক্ষীর উপর সেই কারণে কেয়ামতের ময়দানে সকল নবী সাক্ষী দেবেন